বিশ্বজিৎ রায় সাহেব কাউন্সিলর এবং রুদ্রাক সান্যাল টেলিভিশন পর্দায় যিনি ভাষ্যকর দিয়ে থাকেন, তানাদেরকে সম্মাননা প্রদান করছে আমাদের পরিবারের পক্ষ থেকে আলহাজ হযরত মাওলানা জনাব আলহাজ হযরত মাওলানা মশিউর রহমান সাহেব।
আরেকটু।
স্কুলে ওঠার আগে দিয়ে দেবেন।
হ্যাঁ, সামনে। হ্যাঁ, আছে, রাখা আছে।
এখানে এটা কার- এটা কার?
আমাদের ছোট্ট আওলাদে আল্লামা ছোট্ট হোজাইফা আমিন, তিনিও আমাদের মাঝে, ছোট্ট ভাই আমার, আমাদের মাঝে সেও হাজির হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাকে যেন আলেমে হাক্কানি রব্বানি বানান, সকল আল্লাহুম্মা আমিন।
তো অ্যাডভোকেট তৌসিফ আহমেদ খান, অ্যাডভোকেট একটু সংক্ষেপে।
আসসালামু আলাইকুম, আমি দোয়া করবেন।
Advocate Taufiq Ahmed Khan, Kolkata high court, তিনি দু মিনিটের জন্য আপনাদের কাছে একটু কথা বলছেন।
আসসালামু আলাইকুম। আমার খুব খুশি হয়েছে।